লিডসে বাংলাদেশি সম্প্রদায়ের প্রাণ কেন্দ্র রাউন্ডি রোডস্থ বাংলাদেশি কমিউনিটি সেন্টারে উদযাপিত হল বাংলাদেশের তিব্বান্নতম বিজয় দিবস বর্ণাঢ্য এ আয়োজনে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরে প্রজন্মের কাছে স্বাধীনতার চেতনাকে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হয় বিসিএল এর সম্পাদক জায়দ আলী ও পরিচালনা পর্ষদের অন্যতম বদর আহমদের প্রাণ চঞ্চল উপস্থাপনায় প্রধান অতিথি ছিলেন লিডস ইস্টের সংসদ সদস্য রিচার্ড বার্গেন বিশেষ অতিথি ছিলেন কাউন্সিলর আব্দুল হান্নান ও কাউন্সিলর মতিন আলী সভাপতিত্ব করেন বিসিএল এর সভাপতি ওয়াইস মিয়া দুপুর বারোটায় শিশু কিশোরদের অংশগ্রহণে চিত্রাঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানটির আয়োজন বিসিএল এর পরিচালকরা পরে তাদের হাতে পুরস্কার তুলে দেন মুক্তিযুদ্ধকে মানবাধিকার প্রতিষ্ঠার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে উল্লেখ করে রিচার্ড বার্গান বলেন অন ফিফটি সার্জ আন অ্যাভার্স্ট্রে ভিক্টায় Of Bangladesh it's an important event for everyone uh, in the Bangladeshi community here in East Leeds across the city across the country and around the world as well because today people are remembering the struggles and sacrifices for self-determination freedom that the Bangladeshi people took and also how far the Bangladeshi community has come in our country since then, and the challenges that they still face, and the victories and achievements that they're still achieving. So, I'm proud to be here with my friends at the Bangladeshi Centre here in Leeds. It makes me very proud to be the Member of Parliament for a diverse area that includes a thriving Bangladeshi community that contributes so much to our city. And as we look forward in Bangladesh, Bangladesh faces many challenges challenges in terms of the political situation going forward and people coming together, but also challenges in relation. Uh, to uh, climate change, which is really affecting Bangladesh and shows why the international community needs to support Bangladesh, which is being hit really hard uh, by flooding uh, and other issues. But today is a celebration of the Bangladeshi language, of Bangla, of Bangladeshi history, of Bangladeshi culture, and it's good for young people to remember the sacrifices and achievements of those that came before them as people join together to look forward in the future. লিড সিটি কাউন্সিলর আব্দুল হান্নান বলেন মুক্তিযুদ্ধের ইতিহাস নব প্রজন্মকে জানাতে হবে যাতে তারা তাদের শেকরের প্রতি শ্রদ্ধাশীল হতে পারে গ্রিন পার্টি থেকে নির্বাচিত এই প্রথম ব্রিটিশ বাংলাদেশি লিড সিটি কাউন্সিলর মতিন আলী বলেন So for every community, it's important to learn about their own history, to learn about who they are, where they came from, what their own past shows. Because if we our own community first and foremost, what our history is, what our people sacrificed to gain victory and gain independence and to teach the future generation and to teach the wider community about who we are, our history, our culture and how we form an integral part of leeds and how we form an integral part of this country. পুরবি ও ইউথ ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাতা আবুল আবিদিন ইংরেজিতে বিজয় দিবসের তাৎপর্য তুলে ধরেন অনুষ্ঠানে যোগ দেয়া ব্রিটিশ বাঙালি ও ও বাঙ্গালিদের কাছে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা সৈয়দ সালিক মিয়া বিসিএল পরিচালক দবির মল্লিক শাহ আবু বক্কর জালাল উদ্দিন ও শাহ ইয়াওর এছাড়াও বক্তব্য রাখেন কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিত্ব আফজাল আনোয়ার গনি সৈয়দ কবির আহমেদ ও নূর মিয়া সঞ্চালক জায়েদ আলীর আমন্ত্রণে মঞ্চে কবিতা পাঠ করেন কবি আহমেদ সৈয়দ শাহনুর ও সাবির আলম কুরেশি সঙ্গীত পরিবেশনা ছিলেন তৌফিক জামান ও রাজন চৌধুরী দলমত নির্বিশেষে দেশের চির গৌরবময় ঐতিহাসিক বিজয়ের এই অনুষ্ঠান নিয়ে আয়োজকদের মধ্যে জায়দ আলী বলেন লোকসভন হয়েছে আমাদের মধ্যে অনেক মেম্বার অফ ছিলেন কাউন্সিলারগণ ছিলেন এবং আমাদের এই অর্থ এলাকার অনেক বিয়ানও ছিলেন মুক্তিযোদ্ধারাও ছিলেন আমরা বিগত তিন বছর যাবত এই বাংলাদেশ সেন্টারে বিজয় দিবস আয়োজন করতে করেছি এটা ধারাবাহিকভাবে চলতেছে এবং আমরা গত বছর লিড সিটি কাউন্সিল আমন্ত্রণে আমরা সিবি কলে একটা বিশাল অনুষ্ঠান করেছিলাম তো আমি আমার পক্ষ থেকে লিড তথা বিশ্বের সব বাংলাদেশিকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা জাতীয় ঐতিহ্য একতা এবং দেশপ্রেমকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে বিজয় দিবসের এই আয়োজন কমিউনিটির মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এটি প্রমাণ করেছে যে প্রবাসে থেকেও জাতীয় ঐতিহ্যের প্রতি গভীর শ্রদ্ধা জানানো সম্ভব লিডস থেকে সৈয়দান রেজা